Master your time, Thibaut Meurisse. আপনি কি কখনো ভেবেছেন দিনে দুই চার ঘন্টাও যেন যথেষ্ট না? সারাদিন ছোটাছুটি করেও কাজের অর্ধেক শেষ হয় না। অথবা আপনি হয়তো জানেন কোন কাজগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, তবু সবসময় সেগুলো পিছিয়ে দেন। Master your time বইটি ঠিক এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার একটি চাবিকাঠি। লেখক Thibaut Meurisse আমাদের শেখান কিভাবে সময়কে আয়ত্তে আনা যায় এবং কোন কাজগুলো আসলে আমাদের জীবনের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিদিনের সময় নির্দিষ্ট, কিন্তু আমরা কিভাবে সেই সময় ব্যয় করি সেটাই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনি হয়তো সময় দেন টিভি সিরিজে, সোশ্যাল মিডিয়াতে বা অন্য তুচ্ছ বিনোদনে। মজাদার হলেও এসব জিনিস ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়, যা আমাদের সবচেয়ে জরুরি কাজগুলো থেকে দূরে সরিয়ে রাখে। ধরুন আপনি প্রতিদিন এক ঘন্টা করে একটা সিরিজ দেখেন। এখন ভাবুন, যদি সেই সময়টুকু বই পড়া, দক্ষতা অর্জন বা নিজের স্বপ্ন পূরণে ব্যয় করতেন, তবে আপনি কি পরিমাণ এগিয়ে যেতে পারতেন। এই বইটি আমাদের সময় ব্যবস্থাপনার উপরে গভীর অন্তর্দৃষ্টি দেয়। আপনি শিখবেন কিভাবে বিলম্ব করার প্রবণতা দূর করবেন, কোন অভ্যাসগুলো আপনাকে পেছনে টেনে ধরে, উৎপাদনশীলতার সঠিক মানে কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আপনি নিজেই আপনার সময়ের মাস্টার হতে পারেন। Master your time কোনো আদর্শবান মানুষ হওয়ার উপদেশ দিয়ে শেষ হয় না, বরং এটা এক একটি ধাপ ধরে আমাদের সময়কে গঠনমূলকভাবে কাজে লাগানোর কৌশল শেখায়। সময় সীমিত, কিন্তু আপনি চাইলে এই সময় দিয়েই অসীম কিছু গড়া সম্ভব। তাই আজই শুরু করুন, নিজেকে পরিবর্তন করুন, আপনার জীবনের নিয়ন্ত্রণ নিন এবং হয়ে উঠুন আপনার সময়ের সত্যিকারের মাস্টার। উৎপাদনশীলতা বোঝা ও সময়কে কাজে লাগানো। উৎপাদনশীলতা মানে শুধু কাজ করা নয়, এটি এমন এক ভারসাম্য যেখানে আপনি নিজের শখ, কর্মজীবন এবং সম্পর্ক সবকিছুকে যথাযথ গুরুত্ব দিয়ে সময় দেন। অর্থপূর্ণ কাজ, ভালো সম্পর্ক এবং লক্ষ্য পূরণ সবই এর অন্তর্ভুক্ত। কিন্তু আপনি যেভাবে নিজের শক্তি এবং সময় পরিচালনা করেন সেটাই আসল চাবিকাঠি। দিনের মধ্যে আপনার শক্তির ওঠানামা হয়। অনেকের জন্য সকালে কাজ করার সময়ই সবচেয়ে ফলপ্রসূ। তাই শক্তির সর্বোচ্চ পর্যায়ে গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করা উচিত। শক্তির ছয়টি পর্যায়। এক, সংরক্ষণ, ঘুম, পুষ্টিকর খাবার, ব্যায়াম। দুই, ব্যবহার, শক্তি কোথায় ব্যয় করছেন বুঝুন। তিন, চ্যানেলিং, শক্তি দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে। চার, নিমজ্জিত হওয়া, কাজের সময় মনোযোগ দিয়ে করুন, বিভ্রান্তি এড়িয়ে চলুন। পাঁচ, বিরতি, নিজেকে রিচার্জ করার জন্য সময় নিন। ছয়, পুনরায় শুরু, নতুন উদ্যমে চক্র আবার শুরু করুন। এই পর্যায়গুলো বুঝলে আপনি জানতে পারবেন কোন সময়ে কিভাবে কাজ করতে হবে এবং কোন কাজে বেশি মনোযোগ দেওয়া দরকার। উৎপাদনশীলতার স্তর উন্নয়নের ছয়টি ধাপ।
এক, বিভ্রান্তি সরান, মনোযোগ বাড়ান। দুই, শক্তি বাড়ান, নিজের যত্ন নিন। তিন, লক্ষ্য নির্ধারণ করুন, স্পষ্ট উদ্দেশ্য তৈরি করুন। চার, পরিকল্পনা করুন, সময়ভিত্তিক করণীয় তালিকা বানান। পাঁচ, সম্পর্ক বজায় রাখুন, বন্ধু ও পরিবারের সাথে যোগাযোগ রাখুন। ছয়, সরল পদ্ধতি তৈরি করুন, কলম আর কাগজ দিয়েই শুরু করুন। প্রযুক্তি নয়, বরং ধারাবাহিক অভ্যাস গড়ে তোলাই উৎপাদনশীলতার মূল ভিত্তি। সিস্টেম জটিল হতে হবে না, বরং সহজ ও টেকসই হলেই যথেষ্ট। দীর্ঘসূত্রিতা, প্রোক্রাস্টিনেশন। বিলম্ব একটা এমন অভ্যাস যা সময়কে গ্রাস করে। এটা কাটিয়ে উঠতে হলে প্রথমে বুঝতে হবে কেন আপনি দেরি করছেন। বিলম্বের চারটি মূল কারণ ও সমাধান। এক, অস্পষ্টতা। কাজের উদ্দেশ্য বা পদ্ধতি অস্পষ্ট হলে কাজ পিছিয়ে যায়। সমাধান: নিজেকে প্রশ্ন করুন কাজটি আসলেই গুরুত্বপূর্ণ কিনা। প্রয়োজন হলে তথ্য সংগ্রহ করুন। দুই, প্রেরণার অভাব। প্রেরণা কাজের আগে নয়, কাজ শুরুর পর আসে। ছোট ছোট পদক্ষেপে শুরু করুন। তিন, ব্যর্থতার ভয়। কাজ খারাপ হলে কি হবে, এই ভয় আপনাকে থামিয়ে দেয়। মনে রাখুন, ভুল থেকেই শেখা যায়। শুরু করাটাই বড় বিষয়। চার, মানসিক চাপ ও বিভ্রান্তি। অনেক কাজ একসাথে দেখে আপনি হতাশ হয়ে পড়েন। সমাধান: কাজগুলো লিখে ফেলুন, সহজ থেকে কঠিনে সাজান, সময় নির্ধারণ করুন এবং একে একে শেষ করুন। সময় সম্পর্কে আপনার উপলব্ধি পরিবর্তন করুন। আমরা সবাই সময়কে অতীত, বর্তমান এবং ভবিষ্যতে ভাগ করে দেখি। বাস্তবে আমরা কেবল বর্তমানেই বাস করি। অতীত ও ভবিষ্যৎ হল আমাদের মানসিক কাঠামো, যা যদি সঠিকভাবে ব্যবহার না করি তাহলে আমাদের উৎপাদনশীলতায় নেতিবাচক প্রভাব পড়ে। অতীত ভার্সেস বর্তমান। অনেক সময় আমরা নিজেদের ভুলের জন্য আত্মনুতাপে ডুবে থাকি, কিন্তু অতীত থেকে শেখাই প্রকৃত জ্ঞান। অতীতকে মনে রাখতে হবে, কিন্তু সেটিকে ভবিষ্যতের পথে বাধা হতে দেওয়া যাবে না। আপনি কি করতে পারেন? নিজের অর্জনগুলোতে গর্ববোধ করুন। নিজেকে এবং অন্যদের ক্ষমা করুন। যেসব স্মৃতি কষ্ট দেয় সেগুলো ধীরে ধীরে মুছে ফেলুন। ভবিষ্যতের পরিকল্পনা ও ভিশন। ভবিষ্যৎ কল্পনা করে আপনি একটা বাস্তব পরিকল্পনা তৈরি করতে পারেন। পরিকল্পনার সময় সম্ভাব্য সমস্যা ও সমাধান মাথায় রাখুন। নিজের লক্ষ্যগুলোর একটা স্পষ্ট ছবি চোখের সামনে রাখুন এবং কাজের মাধ্যমে তার দিকে এগিয়ে যান। কল্পনা করুন আপনি সেই লক্ষ্য অর্জন করেছেন। এই অনুভব আপনাকে অনুপ্রেরণা যোগাবে। আজকের দিনটি গুরুত্বপূর্ণ। প্রতিটি দিনই আপনার ভবিষ্যতের ভিত্তি। আজ আপনি কিভাবে সময় কাটাচ্ছেন সেটাই নির্ধারণ করবে আপনার আগামী জীবন কেমন হবে। আপনার মাইক্রো লাইফ প্রতিদিন গড়ে তোলে আপনার ম্যাক্রো লাইফ, সমগ্র জীবন।
তাই সময়কে তুচ্ছ কাজে নষ্ট না করে এমন কিছু করুন যা দীর্ঘমেয়াদে ফল দেবে, যেমন স্বাস্থ্য উন্নয়ন, দক্ষতা অর্জন বা একটি অর্থবহ প্রকল্পে যুক্ত হওয়া। অর্থহীন অভ্যাস বনাম অর্থবহ কাজ। নেটফ্লিক্স দেখা বা ভিডিও গেম খেলাও মাঝে মাঝে চলতে পারে, কিন্তু এই কাজগুলো আপনার শক্তি ফিরিয়ে দেয় না। এগুলোর পর আপনি শূন্যতা অনুভব করেন। এর বদলে চার ঘন্টা স্ক্রিন টাইম কমিয়ে এক ঘন্টা বিনোদন, বাকি তিন ঘন্টা ব্যবহার করুন শিখতে, পড়তে বা গুরুত্বপূর্ণ কিছু করতে। উৎপাদনশীলতা বাড়াতে কিছু অভ্যাস গড়ুন। এক, দীর্ঘমেয়াদী চিন্তা করুন, শুধু আজ নয়, ছয় মাস পরে আপনি কোথায় থাকতে চান সেটা ভাবুন। দুই, একটি পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করুন, যেন আপনি প্রতিদিন কি করবেন তা বুঝতে পারেন। তিন, ধারাবাহিক হন, প্রতিদিন অল্প একটু করলেও দীর্ঘমেয়াদে তার প্রভাব বিশাল হয়। চার, নিজেকে সময়সীমা দিন, যেমন নয় শূন্য দিনের একটি লক্ষ্য ঠিক করুন এবং প্রতিদিন অগ্রগতি ট্র্যাক করুন। একটি বাস্তব উদাহরণ, ধরুন আপনি একটি বই লিখতে চান। আপনি যদি ভাবেন একদিন লিখে ফেলব, তাহলে তা হবে না। বরং প্রথম সাত দিনে রূপরেখা তৈরি করুন। পরবর্তী দুই শূন্য দিনে প্রথম খসড়া লিখুন। তারপর এক মাস সম্পাদনা করুন। এভাবে ছোট ছোট ধাপে ভাগ করে আপনার লক্ষ্য বাস্তবায়ন করা সম্ভব। আপনার সময়ের অর্থপূর্ণ ব্যবহার করুন। সময় শুধু ঘড়ির কাঁটা নয়, এটি আপনার জীবনের প্রতিচ্ছবি। আপনি যেভাবে আপনার সময় ব্যয় করছেন, সেটাই আপনাকে কোথায় নিয়ে যাবে তা নির্ধারণ করে। কিন্তু অনেকেই বলে, আমার তো সময়ই নেই। এই বাক্যটি কিন্তু খুব বিপজ্জনক, কারণ এটা মানে দাঁড়ায় আপনি আপনার সময়ের দায় নিচ্ছেন না। আপনি হয়তো পরিবর্তনের জন্য প্রস্তুত নন, বা হয়তো আপনি নিজেই বিশ্বাস করছেন না যে আপনি নতুন কিছু শুরু করতে পারেন। সীমিত মানসিকতা থেকে বেরিয়ে আসুন। পরিবর্তনের জন্য আপনাকে প্রথমে মানসিকভাবে প্রস্তুত হতে হবে। সময় নেই বলার বদলে বলুন, এই মুহূর্তে সময় পাওয়া কঠিন, তবে আমি পরিকল্পনা করছি। আমি এটা করতে চাই, তাই অন্য কিছু বাদ দিয়ে সময় বের করব। আপনার সময় কোথায় যাচ্ছে বুঝুন। প্রতিদিন আপনি কতটা সময় ফেসবুক স্ক্রল করছেন বা অপ্রয়োজনীয় ফাইল গোছাচ্ছেন। এইসব কাজ যখন অতিরিক্ত হয়, তখন এগুলোই আপনার সময় খেয়ে নিচ্ছে। তাই নিজের সময় বিশ্লেষণ করুন। একটি টিপস, একদিনের জন্য আপনার প্রতিটি কাজ নোট করুন। আপনি অবাক হয়ে দেখবেন কোথায় কত সময় যাচ্ছে। উৎপাদনশীলতা মানে কি? শুধু ব্যস্ত থাকা মানেই উৎপাদনশীল হওয়া নয়। প্রতিদিন আপনি যা করছেন তা যদি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য বা ক্যারিয়ারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে সেটি নিছক কাজ, অগ্রগতি নয়।
নিজেকে প্রশ্ন করুন, এই কাজটি কি আমাকে পাঁচ বা এক শূন্য বছর পর সফল হতে সাহায্য করবে? যদি উত্তর না হয়, তাহলে হয় সেটি বাদ দিন বা সেটিকে প্রয়োজনমতো পরিবর্তন করুন। আপনার শক্তি ও আগ্রহ চিহ্নিত করুন। কোন কাজ করলে আপনি উত্তেজনা অনুভব করেন? কোন কাজ আপনাকে জীবন্ত মনে করায়? সেই কাজগুলো খুঁজে বের করুন, কারণ এটাই আপনার ফ্লো জোন, যেখানে আপনি সবচেয়ে কার্যকর, সবচেয়ে খুশি। একটি কার্যকরী কাজের বৈশিষ্ট্য: এক, উত্তেজনাপূর্ণ, যেন আপনি বিরক্ত না হন। দুই, পরিষ্কার, যাতে আপনি জানেন কোথায় ফোকাস করতে হবে। তিন, আপনার মূল্যবোধের সঙ্গে মানানসই, যেন কাজের মধ্যে নিজের একটা অংশ খুঁজে পান। দর্শনের সঙ্গে সামঞ্জস্য। ধরুন আপনি এমন একটি জীবন চান যেখানে আপনি স্বাধীন, নিজের সময়ের মালিক। তাহলে এমন কাজ বেছে নিন যা আপনাকে সেই স্বাধীনতার দিকে নিয়ে যায়। এর মানে হতে পারে চাকরি না করে ফ্রিল্যান্সিং শুরু করা, অথবা নিজের প্যাশন নিয়ে কিছু গড়ার চেষ্টা করা। কাজ যেন আপনাকে জীবন্ত করে তোলে, সেই কাজটি বেছে নিন যা করতে গিয়ে আপনি সময় ভুলে যান। কাজ করতে গিয়ে আপনি যেন অনুভব করেন, এটাই আমি, এটা আমার শক্তি, এটা আমার জায়গা। চ্যালেঞ্জ নিন, নতুন কিছু চেষ্টা করুন। নিজেকে চ্যালেঞ্জ করুন, আরামের গণ্ডি থেকে একটু বাইরে যান। যখন আপনি ভয় পাবেন, তখনই বুঝবেন আপনি শিখছেন। এই ভয়ই হচ্ছে বিকাশের ইঙ্গিত। আপনার সময়ের সঠিক ব্যবহার করুন। সময় হচ্ছে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, কিন্তু অনেকেই এটা না বুঝেই অপচয় করে ফেলেন। আপনার সময়কে কার্যকরভাবে কাজে লাগাতে চাইলে নিচের বিষয়গুলো মাথায় রাখুন। এক, সাহায্য নিতে শিখুন। সব কাজ নিজে নিজে করার চেষ্টা না করে যখন দরকার সাহায্য নিন। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো বই স্প্যানিশ বা ফরাসি ভাষায় পড়তে চান, নিজে অনুবাদ করার চেষ্টা না করে এমন কারো থেকে সাহায্য নিন যার কাছে ইতিমধ্যেই অনুবাদ করা কপি আছে। এতে সময় বাঁচবে এবং শেখাও হবে সহজ। দুই, চটজলদি শিখুন, স্মার্টলি শিখুন। নিজের শেখার বক্ররেখা ছোট করতে ভিডিও টিউটোরিয়াল, কোচিং বা মেন্টরিং ব্যবহার করুন। এতে আপনি দ্রুত শেখার পাশাপাশি মূল্যবান সময়ও বাঁচাতে পারবেন। তিন, মাস্টারি মানসিকতা গড়ে তুলুন। কোনো দক্ষতা আয়ত্ত করতে হলে প্রতিদিন একটু একটু করে অনুশীলন করুন। মৌলিক বিষয়গুলো বারবার চর্চা করুন যতক্ষণ না তা স্বয়ংক্রিয় হয়ে যায়। যেমন ওয়ার্কআউটের আগে কিভাবে শরীর সঠিকভাবে প্রস্তুত করবেন তা আগে শিখুন, তা না হলে আঘাত পেতে পারেন। চার, গুরুত্বপূর্ণ কাজে ফোকাস করুন। যে কাজগুলো আপনার জীবনে সরাসরি প্রভাব ফেলে সেগুলো আগে করুন। D T delay, escape, tolerate type কাজগুলো এড়িয়ে চলুন।
সময় বাঁচাতে অনুরূপ কাজগুলো একসঙ্গে গ্রুপ করুন এবং চেকলিস্ট তৈরি করে কাজ করুন। পাঁচ, দক্ষতা বাড়ান। সময় গুণিতক হয়। আপনার বিদ্যমান স্কিল ডেভেলপ করুন বা নতুন স্কিল শিখুন। যেমন অফিসে গুগল স্প্রেডশিট ব্যবহার করতে হয়, ইউটিউব দেখে শেখে নিন। এতে আপনি কাজ দ্রুত ও দক্ষতার সঙ্গে করতে পারবেন। ছয়, অর্থ সঞ্চয় ও বিনিয়োগ করুন। সময়ের মতো অর্থ একটা গুরুত্বপূর্ণ সম্পদ। সময় বাঁচিয়ে উপার্জিত অর্থ বুদ্ধিমানের মতো ব্যয় করুন। যদি নয় শূন্য শূন্য দামের ফোন কিনতে চান, ভাবুন আপনি প্রতি ঘন্টায় এক পাঁচ আয় করেন, তাহলে সেই ফোনের জন্য আপনাকে কত ঘন্টা কাজ করতে হবে? সেটা কি আপনার সময়ের যোগ্য? সাত, সময়ের মূল্য বোঝে টাকা খরচ করুন। যেখানে সময় বাঁচানো সম্ভব সেখানে অর্থ ব্যবহার করুন। হয়তো আপনি নতুন স্কিল শেখার জন্য কোনো কোর্সে ভর্তি হলেন বা ফ্রিল্যান্সার নিয়োগ করলেন, এইসবই আপনাকে ভবিষ্যতে আরও সময় ও অর্থ এনে দেবে। অসাধারণ ফোকাস গড়ে তুলুন, সাফল্যের মূল চাবিকাঠি। আপনি হয়তো সময়কে থামাতে পারবেন না, কিন্তু আপনি কিভাবে সময় ব্যবহার করছেন তাতে নিয়ন্ত্রণ আনতে পারেন, আর সেটার মূল হচ্ছে ফোকাস। আমাদের শক্তি ও সময় সীমিত, তাই প্রতিদিনের কাজগুলোতে ফোকাস বাড়ানোই সবচেয়ে কার্যকর কৌশল। এক, ফোকাসের বড় শত্রু কাজের মাঝে লাফানো। এক কাজ ছেড়ে অন্য কাজে লাফ দিলে আপনার একাগ্রতা ভেঙে যায়। এটা ফোকাস মোমেন্টাম নষ্ট করে দেয়। তাই একটানা একটি কাজ করুন যতক্ষণ না তা শেষ হয়। দুই, ফোকাসের সময় এসব এড়িয়ে চলুন। কাজের মধ্যে ইমেইল চেক করবেন না। ফোনের নোটিফিকেশন বন্ধ রাখুন। ছোট ছোট কম গুরুত্বের কাজ শুরুতেই এড়িয়ে চলুন। যতটা সম্ভব নিরিবিলি পরিবেশে থাকুন। আপনার শক্তি সংরক্ষণ করুন গুরুত্বপূর্ণ কাজের জন্য। তিন, ফোকাস ধরে রাখতে এই পদ্ধতি ব্যবহার করুন। প্রতিদিন একেবারে শুরুতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি নির্ধারণ করুন এবং অন্তত চার পাঁচ মিনিট পূর্ণ মনোযোগ দিয়ে সেটিতে সময় দিন। চার, ডিপ ফোকাস অনুশীলন করুন। মনে রাখবেন, মনোযোগও একটি স্কিল। চর্চার মাধ্যমে একে গা করা যায়। আপনি যখন কাজের গভীরে ডুবে যান, তখন বাইরে কিছুই আপনার মনোযোগ ভাঙতে পারে না। পাঁচ, আট শূন্য দুই শূন্য নীতি প্রয়োগ করুন। প্যারেটো নীতিতে বলা হয়, দুই শূন্য কাজ থেকে আসে আট শূন্য ফলাফল। যেমন আপনি একটি বই লিখে দুই শূন্য সময় ব্যয় সেটির প্রচারণা চালালেন, আর সেটি থেকেই আসতে পারে আট শূন্য পাঠক। নিজের কাজেও ভেবে দেখুন কোন কাজগুলো আসলে বেশি ফল দিচ্ছে, বাকিগুলো ছেঁটে ফেলুন।
ছয়, ফ্লো স্টেট বা প্রবাহমান অবস্থায় পৌঁছান। আপনি যখন সময়ের হিসাব না রেখে কোনো কাজে ডুবে যান, তখনই আপনি ফ্লো স্টেটে আছেন। এ অবস্থা অর্জনের জন্য দরকার প্রতিদিন একটি রুটিন, নির্দিষ্ট জায়গা ও সময়, এবং কাজ শুরু করার আগে ছোট রিচুয়াল, যেমন পাঁচ মিনিট ধ্যান। সাত, বিভ্রান্তি দূর করার ব্যবস্থা করুন। ফোনের নোটিফিকেশন বন্ধ করুন। হেডফোন ব্যবহার করুন। চারপাশের সবাইকে বলুন যেন বিরক্ত না করে। আট, মনোযোগ বাড়ায় এমন অভ্যাস গড়ে তুলুন। মনোযোগ বাড়ানোর জন্য এমন কিছু করুন যা আপনাকে মানসিকভাবে প্রশান্ত করে, যেমন বই পড়া, নিয়মিত বিরতি নেওয়া বা কিছুক্ষণ হাঁটা। এটা আপনার ফোকাসকে আবার তরতাজা করে তুলবে। উপসংহার, সময়কে আয়ত্ত করার পথে আপনার পদক্ষেপ। এই পুরো আলোচনার সারকথা একটাই, আপনার সময়ই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনি যদি এটি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে জীবনের যে কোনো লক্ষ্য অর্জন সম্ভব। এক, সঠিক কাজ বেছে নিন। উৎপাদনশীলতা মানে সবসময় ব্যস্ত থাকা নয়, বরং সঠিক সময়ে সঠিক কাজে শক্তি ঢালাই। নিজের শক্তিকে এমন কাজে নিয়োজিত করুন যা আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যায়। অব্যবস্থাপনা ও বিভ্রান্তি দূর করুন। দুই, ফোকাস গড়ে তুলুন। সময় নষ্ট নয়, সময়ের ব্যবহার হোক সচেতন। অতীতের ভুল থেকে শিখুন, ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন, কিন্তু বর্তমানেই থাকুন সম্পূর্ণ মনোযোগ দিয়ে। তিন, দায়িত্ব নিন। আপনার সময় ব্যবহারের পূর্ণ দায়িত্ব নিন। আপনার প্রতিটি সিদ্ধান্তই নির্ধারণ করে আপনি কিভাবে সময় কাটাচ্ছেন। অপ্রয়োজনীয় চিন্তা ও কাজ এড়িয়ে গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দিন। চার, সাহায্য নিতে শিখুন। সব কাজ একা করতে যাবেন না। মৌলিক জিনিসগুলো শিখে ফেলুন, সময় বাঁচাতে গাইডলাইন অনুসরণ করুন। দক্ষতা বাড়াতে সময় ও অর্থ বিনিয়োগ করুন। পাঁচ আট শূন্য দুই শূন্য নীতি ও প্রবাহ অবস্থা কাজে লাগান। কম সময়ে বেশি ফল পেতে চাইলে আট শূন্য দুই শূন্য নীতি অনুসরণ করুন এবং চেষ্টা করুন ফ্লো স্টেট, অর্থাৎ এমন এক অবস্থায় পৌঁছাতে যেখানে আপনি একেবারে ডুবে যান কাজে, বিনা বাধায়, নির্বিচারে। সারমর্ম, সময় শক্তি। আপনার সময় সম্পর্কে সচেতন হলে আপনি নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ ফিরে পান। সময় একবার চলে গেলে আর ফেরে না, তাই প্রতিটি মুহূর্তকে মূল্য দিন, বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করুন এবং যতটা সম্ভব উৎপাদনশীল হন। এই ছিল Thibaut Meurisse Master Your Time বইয়ের সংক্ষিপ্ত সার। আমরা আশা করি এই অনুপ্রেরণামূলক ধারণাগুলো আপনাকে আরও শক্তিশালীভাবে আপনার সময় ও জীবন গুছিয়ে নিতে সাহায্য করবে। যদি এটি আপনাকে ভালো লেগে থাকে, দয়া করে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল BookEcho-তে। আর নিচে কমেন্টে জানান এই কৌশলগুলো আপনি কিভাবে বাস্তবায়ন করবেন আপনার জীবনে। পরবর্তী পর্ব পর্যন্ত উৎপাদনশীল থাকুন এবং নিজের সময়কে নিজের করে তুলুন।